প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা SSC পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের অষ্টম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতি অধ্যায়ের প্রতিজ্ঞা 4, যেটা রেডিয়ান কোণ একটি ধ্রুব কোণ, এই বিষয়টা আমরা আজকে প্রমাণ করে দেখাবো। প্রতিজ্ঞা 4। তো আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। প্রতিজ্ঞা 4। তো প্রতিজ্ঞা 4-এর ক্ষেত্রে আমাদের হচ্ছে যে একটা চিত্র এঁকে নিতে হবে। আমরা একটা রেডিয়ান কোণ এঁকে নেব। এটা হচ্ছে আমাদের কেন্দ্র ও, একটা ব্যাসার্ধ নিলাম, ধরো এটা OB, তো এটা হচ্ছে আর। তো রেডিয়ান কোণ আমরা আগের পার্টেও দেখিয়েছি যে এই বৃত্তের যে ব্যাসার্ধ আছে, এই যে OB, এর সমপরিমাণ চাপ, অর্থাৎ এটা ঠিক যত সেমি তারই সমান পরিমাণ এইখান থেকে আমরা যদি একটা মেপে নেই, ধরো আনুমানিক আমরা এখানে ধরলাম, এটা পি নাম দিলাম, তো এই যে এই অংশটা আমরা ধরলাম যে OB, অর্থাৎ এই ব্যাসার্ধের সমান, অর্থাৎ এটা হচ্ছে আর, এই যে এই অংশটুকু। তাহলে এইটা এই বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে এটাকেই বলা হয় এক রেডিয়ান। তাহলে এই যে POB কোণ, এটি কিন্তু আমাদের এক রেডিয়ান কোণ। তো এই POB কোণটা যে ধ্রুব কোণ, ধ্রুব মানে হচ্ছে যার মান সবসময় ফিক্সড, হ্যাঁ, কোনো পরিবর্তন হয় না, সেই বিষয়টা এখানে প্রমাণ করতে বলা হয়েছে। তো প্রথমে এটা দেখো, বিশেষ নির্বাচন দিয়ে ঠিক উপপাদ্য যেভাবে আমরা লিখি সেইভাবেই লিখতে হয়, বিশেষ নির্বাচন। তো মনে করি ও কেন্দ্র বিশিষ্ট, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে কোণ POB এক রেডিয়ান, এক রেডিয়ান কোণ। তো প্রমাণ করতে হবে যে, প্রমাণ, এটা কিন্তু পরীক্ষা অনেক সময় আসে, প্রমাণ করতে হবে যে ওই যে সেই রেডিয়ান কোণটা ছিল POB, হ্যাঁ, একটি ধ্রুব কোণ, অর্থাৎ এটা হলো ফিক্সড, মানটা কোনো পরিবর্তন হয় না, ধ্রুব কোণ। তো এইটা প্রমাণ করার জন্য একটা অতিরিক্ত কাজ করতে হবে, এটাকে বলা হবে অঙ্কন। তো অঙ্কনটা হচ্ছে দেখো এই ওবি রেখাংশের উপর আমরা জাস্ট একটা লম্ব এঁকে নেব। ওবি যে আমাদের ব্যাসার্ধটা ছিল তার উপর আমরা একটা ও এ, ধরো যে এইভাবে একটা লম্ব এঁকে নিলাম, ও এ। তো এই কথাটাই এখানে আমাদের বলে নিতে হবে যে OB ব্যাসার্ধের উপর ও এ লম্ব আঁকি। এই জিনিসটা প্রমাণ করতে গেলে আমাদের এই অতিরিক্ত কাজটা করতে হবে। তো এখন আমরা দেখো প্রমাণ পয়েন্টে ঢুকছি, ঠিক উপপাদ্য যেভাবে করা হয় একই রকম সিস্টেমে করা হচ্ছে। তো আমরা দেখো এর আগে যেটা শিখেছিলাম যে বৃত্তের কোনো চাপের উপর, যেটা প্রতিজ্ঞা 3-এ ছিল, বৃত্তের কোনো চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ ওই বৃত্তচাপের সমানুপাতিক হয়। তো এখন তার আগে আমরা এখানে একটা কাজ করে নিই।
দেখো এই ও এ যে লম্ব আছে আমাদের, এই ও এ লম্বটা, ও এ লম্ব বৃত্তের পরিধিকে এ বিন্দুতে ছেদ করে। এই কথাটা আমরা একটু বলে নিলাম। কি বিষয়টা, এই যে আমরা ও এ যে লম্বটা এঁকেছিলাম, এটাই যে বৃত্তের যে পরিধি, গোলাকার ক্ষেত্রটার নাম পরিধি, তাকে এ বিন্দুতে ছেদ করেছে। তো এখন আমরা দেখো বলবো যে এবি চাপ সমান হচ্ছে পরিধির এক চতুর্থাংশ, মানে চার ভাগের এক ভাগ। কিভাবে সেটা আমরা দেখাই, এক চতুর্থাংশ। তো দেখো এই যে আমরা রাফলি যদি আর একটা চিত্র দেখি, আমরা এইখানে যদি দেখো এইভাবে চারটা টুকরা করি, তাহলে এই যে একটা টুকরা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা কিন্তু আমরা হাত দিয়ে করেছি জন্য ভালো আসেনি। আমি কেন্দ্র দিয়ে যদি ডাইরেক্ট করি, দেখো একদম সমান চারটা ভাগে ভাগ হয়ে যায়। এই যে সেক্ষেত্রে আমরা কিন্তু এই যে এইটুক ছবি এখানে এঁকেছি, এই যে সমকোণটা, তাহলে এটা কিন্তু চার ভাগের এক ভাগ। তো টোটাল পরিধিটাকে চার ভাগের এক ভাগ হয়ে গেছে, তাহলে পরিধির এক চতুর্থাংশ, এই কথাটা আমরা বলতে পারি। তো এক চতুর্থাংশ মানে হচ্ছে 1/4, আর পরিধির সূত্র আমরা জানি যে এটা হচ্ছে 2 পাই আর। তো এইখান থেকে দেখো আমরা এই 2 আর 4 এটা যদি কাটাকাটি করি তাহলে নিচে হচ্ছে 2, তার মানে এটাকে আমরা লিখতে পারি পাই আর বাই 2। ওকে, এবার আমরা যে কাজটা করব, চাপ পিবি, চাপ পিবি, দেখো এইখানে এই যে পিবি চাপটা আছে, এটা কিন্তু আমরা, এটা যেহেতু এক রেডিয়ান কোণ ছিল, তাহলে এই চাপটা কিন্তু আমাদের এই যে ব্যাসার্ধ ওবি আছে তার সমান, অর্থাৎ আর এর সমান। তো এখানে আমরা লিখব যে পিবি সমান ব্যাসার্ধ আর। তো এখন এই জায়গায় আমরা একটা কাজ করে নেব, সেটা হচ্ছে প্রতিজ্ঞা 3-এ আমরা যে কাজটা পড়েছিলাম, যে প্রতিজ্ঞা 3 হতে আমরা ওইখানে পড়েছিলাম, দেখো বৃত্তের কোনো চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ ওই বৃত্তচাপের সমানুপাতিক হয়। তো বই কিন্তু আসলে ডিরেক্ট করে দিয়েছে, আমরা একটু ডিটেলস বোঝানোর চেষ্টা করব। তো এই যে এওবি কোণটা যেটা আছে, দেখো এই যে এওবি যেটা এই পুরো কোণটা, তাহলে এই কোণটার চাপ হচ্ছে কোনটা, এবি। তার মানে আমরা এখানে লিখতে পারি যে কোণ এওবি, এই কেন্দ্রস্থ কোণটা, হ্যাঁ কি হবে, সমানুপাতিক এবি চাপের, এবি চাপের। তো সমানুপাতিক থাকলে এখানে সমান চিহ্ন আনতে গেলে একটা ধ্রুবক আনতে হয়। হ্যাঁ, এটা কেন হয় দেখো, আমি যদি এইভাবে বলি যে 1 কেজি, 1 কেজি এটা হচ্ছে সমানুপাতিক ধরো যে 1 গ্রামের, 1 গ্রাম। তার মানে বিষয়টা এরকম যে কারো কাছে হচ্ছে যে 1 কেজি কোনো একটা জিনিস আছে, আর একজনের কাছে 1 গ্রাম আছে। এখন আমি বললাম যে এরটা যে হারে বাড়বে এরটারও সে হারে বাড়বে, অথবা এটা যে হারে কমবে এটাও সেই হারে কমবে। তো এটাই হচ্ছে সমানুপাতিক। কিন্তু তাই বলে আমি কিন্তু দেখো 1 কেজি সমান 1 গ্রাম এটা লিখতে পারি না, কেননা কেজি আর গ্রাম তো সমান না। তো এটা সমান করতে গেলে দেখো কি করতে হবে, এই গ্রামকে 1000 দিয়ে একটা গুণ দিতে হবে, 1 গুণন 1000। যদি এইটা করা হয় যে গ্রামকে যখনই আমি 1000 দিয়ে একটা গুণ করব তাহলে কিন্তু সেটা কেজির সমান হয়ে যাবে। তো এই জন্যই একটা ধ্রুবক, এটা একটা ধ্রুবক। হ্যাঁ, এইখানেও কিন্তু সমানুপাতিক উঠায় দিতে গেলে আমাদের একটা ধ্রুবক দরকার হয়। সেই ধ্রুবকটা আমরা মনে করো যে সি নিচ্ছি, যে কোনো নেওয়া যাবে। তো এই এ ও বি এখানে আমরা সমান চিহ্ন দিয়ে লিখবো সি গুণন, এই যে এখানে যেমন 1000 গুণন করলাম ঠিক একই রকম সি গুণন এ বি দিয়ে এটা আমরা 1 নং সমীকরণ হিসেবে রেখে দিলাম। একইভাবে এখানে যে আরেকটা কেন্দ্রস্থ কোণ আছে, হ্যাঁ, যেটা হচ্ছে এই যে পিওবি। তো আগের বার আমরা নিলাম দেখো এই যে এওবি পুরো কোণটা, তাহলে এর সাথে চাপ ছিল এবি, আর এখন যখন পিওবি কোণ নেব তখন চাপ হবে এটা পিবি। তো এইখানে আমরা এখন লিখি যে আবার এওবি, সরি এওবি হয়ে গেছে, এবার হচ্ছে পিওবি। তো এই পিওবি চাপটা কি হবে, হ্যাঁ সরি পিওবি যে কেন্দ্রস্থ কোণটা আছে এই পিওবি কোণটা হবে তার যে চাপ আছে এই যে পিবি তার সমানুপাতিক। এটা কিন্তু আমরা দেখো এই যে প্রতিজ্ঞা 3-এ পড়েছিলাম আগের পার্টে যে বৃত্তের কোনো চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ ওই বৃত্তচাপের সমানুপাতিক হয়। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা পিওবি কে সমানুপাত বলবো হচ্ছে পিবি চাপের। তো এখানেও সমানুপাত তুলে আমরা সমান চিহ্ন আনতে গেলে দেখো একটা ধ্রুবক লাগবে, তাহলে এখানে সমান দিয়ে আমরা সি ধ্রুবকটা ইউজ করলাম, হ্যাঁ গুণন হচ্ছে, বইয়ে কিন্তু এত ডিটেলস দেখায়নি, এইভাবে করলে বেশি ভালো হবে। তো এটা হচ্ছে 2 নং সমীকরণ। তো এখন দেখো 1 আর 2 নং সমীকরণ, 1কে আমরা 2 দিয়ে ভাগ করব, 1কে 2 দিয়ে ভাগ করি। তো সমীকরণ ভাগ করার নিয়ম হচ্ছে বাম পক্ষের সাথে বাম পক্ষ হয় আর ডান পক্ষের সাথে ডান পক্ষ, অর্থাৎ 2 দিয়ে, তার মানে 2টা নিচে থাকবে। এই যে একের যে বাম পক্ষ আছে এটাকে আমরা দেখো ওপরে দিলাম এ ও বি ভাগ 2 নং যেটা আছে পিওবি, বইয়ে যেমন এটা উপরে লিখেছে এটা সমস্যা নেই, পরে আমরা চেঞ্জ করতে পারবো। পিওবি সমান এইখানে হবে এই 1 নং এর যে ডান পক্ষ ছিল সি গুণন এ বি, আর এইখানে এই যে এইটার যে ডান পক্ষ আছে সি গুণন পিবি। এখানে দেখো সি আর সি কেটে যায়, বইয়ে কিন্তু এই জন্য এই সি এর এই জায়গাটা দেখায়নি। ওকে, এখন এই জায়গায় আমরা যে কাজটা করব এখন দেখো এই পিওবি, আমরা পিওবির মানটা যেহেতু বের করব, তাহলে বা এই যে এইটার সাথে দেখো আর গুণন যদি আমরা করি, হ্যাঁ তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে পিওবি গুণন এবি, এখানে একটু চাপ কথাটা লিখতে পারো, এবি সমান, আর এই পাশে হবে হচ্ছে এওবি গুণন পিবি, এইভাবে। আচ্ছা, নেক্সট লাইনে আমরা যেটা করব দেখো, বা আমরা এই এবিটাকে ওই পারে পাঠাই, পিওবি একাই রাখবো, যেহেতু এই পিওবিটা আমাদের রেডিয়ান কোণ ছিল, এটাই আমাদের প্রমাণ চেয়েছে। তো এবিটা দেখো এখানে গুণ আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে বিষয়টা হচ্ছে এই পিবি আর এবিটা আমরা পাশাপাশি নিই, পিবি ভাগ এবি, আর এই এওবিটা আমরা একটু সাইডে লিখলাম। একই বিষয়, এটা গুণ সম্পর্ক থাকলে এইভাবে পাশেও লেখা যাবে। এখন এই জায়গায় আমরা দেখো পিবি যে আমাদের চাপটা ছিল এর মান ছিল আমাদের কত, আর। তো এই পিবির জায়গায় আমরা আর বসালাম, ভাগ এই যে বড় টানটা, এবার এবি। তো এবির ক্ষেত্রে হচ্ছে এবিটা আমাদের এই যে এখানে আমরা বের করে রেখেছিলাম, এবি চাপ হচ্ছে আমাদের কত, পাই আর বাই টু, তাহলে পাই আর বাই টু, এর সাথে গুণন থাকলো আমাদের এ ও বি কোণ। এবার এই যে এই জায়গাটা আমরা যদি দেখো ভেঙে দিই, তাহলে উপরে এই যে আর লিখে এই বড় টানটা একটা ভাগ, এই জায়গাটা গুণন চিহ্ন দিয়ে এটা উল্টায় দেবো, উপরে যাবে টু আর নিচে হবে পাই আর, গুণন এই জায়গায় থাকলো এ ও বি। ওকে, এখানে দেখো আর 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 কাটা যায়, তাহলে এখানে থাকছে হচ্ছে টু বাই পাই। আর এই যে এওবিটা আছে, এই এওবিটা দেখো এক সমকোণ ছিল, এই যে এওবি কোণটা, এটাকে আমরা লিখতে পারবো ওয়ান সমকোণ, গুণন হচ্ছে ওয়ান সমকোণ, ওয়ান সমকোণ। তো ওয়ানের আসলে কোনো ভ্যালু নেই, সো এই জায়গাটা আমরা সরাসরি সমকোণ লিখবো। তাহলে এখানে আমরা বলবো টু বাই পাই, একের আসলে গুণনের সময় একের কোনো দাম থাকে না, তাহলে এত সমকোণ। তো আমাদের প্রমাণ দেখো অলরেডি হয়ে গেছে, কেননা এই যে বাম পাশে আমাদের রেডিয়ান কোণটাই আছে পিওবি, তো এই পিওবির মান আমাদের আসলো টু বাই পাই। তো আমরা ইতিপূর্বে দেখেছি পাই একটা ধ্রুব সংখ্যা, যেহেতু এর মান ফিক্সড করা 3.14164 ঘর পর্যন্ত যদি আমরা ধরি, আর টু তো আমরা জানি একটা ধ্রুবক, হ্যাঁ ধ্রুবপদ, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে বলে দেব যে এখানে টু কমা পাই, তারপরে এই যে এক সমকোণ যেটা ছিল এটাও কিন্তু ধ্রুব পদ, কেননা এর মান একটা ফিক্সড করা 90 ডিগ্রি, তাহলে টু পাই ও এক সমকোণ, এক সমকোণ তিনটি ধ্রুবক।
ধ্রুবক। তো এই তিনটাই যদি ধ্রুবক হয় তার মানে এই পিওবি কোণটাকে আমরা ধ্রুবক কোণ বলতে পারবো, অর্থাৎ এর মানও ফিক্সড। পিওবি সমান হচ্ছে পিওবি একটি, এই পিওবিটাই ছিল আমাদের রেডিয়ান কোণ, একটি ধ্রুব কোণ। ওকে, এই জায়গায় তোমরা প্রমাণিত কথাটা লিখে দিলেই এইটা আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেল। তো এটা একটু ভালো করে পড়তে হবে, এটা পরীক্ষায় কিন্তু আসে, হ্যাঁ, যার কারণে এটা আমাদের হচ্ছে যে আমরা শেষ করে ফেললাম। আজকের পার্ট আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ।